যারা পড়ালেখা করছেন, যারা স্কুল কলেজে লেখাপড়া করছেন তাদেরকে একটা বলি, আসলে আপনারা বিশেষ করে যারা প্রাইমারি থেকে হাই স্কুল লেভেলের মধ্যে লেখাপড়া করছেন তাদেরকে একটা বলি, আপনারা বিশেষ করে হাতের লেখাটা সবচেয়ে ভালো করার চেষ্টা করবেন। আর বিশেষ করে হাতের লেখা বেশি করে লিখবে। অনেকে বলে কিন্তু হাতের লেখা আবার ভালো না, আসলে আমারও হাতের লেখা খুব একটা ভালো না। তো আমি একটু হাজার চেষ্টা করে আমি লেখা পরিবর্তন করতে পারিনি, আসলে পরিবর্তন হবে এটা আমার মনে হয় না। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা পড়ার পাশাপাশি নিজে বই পুস্তক পড়ার পাশাপাশি আপনাদেরকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো পত্রিকা, কোনো গল্পের বই, কোনো উপন্যাস এরকম কিছু পড়ার চেষ্টা করবেন। পারলে একটি সংবাদপত্র, তারপরে দেখা যায় না জ্ঞানকোষ, কারেন্ট অ্যাফেয়ার, এগুলো পড়লে আপনাদের জন্যই ভালো, বুঝে গেছে না? কারণ বিজ্ঞাপনটা প্রচার করা দায়িত্বটা আমার, আর সঠিক নির্দেশনা চালাই চলার দায়িত্বটা আপনার। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি সাধারণ জ্ঞান যদি অর্জন না করেন, আপনি যদি সাধারণ জ্ঞানটা যদি অর্জন না করেন তাহলে আপনি বিপদে পড়বেন। এখন কথা হচ্ছে কেমন বিপদে পড়ব, এটাও তো একটা কথা নাকি? হ্যাঁ, সাধারণ জ্ঞান বলতে কিছু কিছু জ্ঞান অর্জন করলে আপনার বই পুস্তকে থাকবে না, আপনাকে নিজের অভিজ্ঞতায় জ্ঞানগুলো অর্জন করে নিতে হবে। হাজার হাজার লাখ লাখ অসংখ্য সাধারণ জ্ঞান আছে, আপনি বইয়ের পুস্তকে সহজে খুঁজে পাবেন না। কোনো জায়গায় ঘটনা, ঐতিহাসিক ঘটনা কত জায়গায় বাংলাদেশে আমাদের দেশে কত ঘটনা ঘটে যাচ্ছে, দিনের পর দিন, রাতের পর ঘটনাগুলো ঘটে যাচ্ছে। ঘটনাগুলো এক সময় বাংলাদেশের এক সময় স্কুল কলেজে পড়ানো হবে, এটা আপনি মানেন? এটা কিন্তু আমি মানি। কারণ বাংলাদেশের ঘটনা বাংলাদেশের মানুষ যদি একশো বছর পর হলেও যাতে মানুষ জানতে পারে কি ঘটেছিল, জানতে পারে, এই জন্য এই ঘটনাগুলি অনেকেই এই ঘটনাদের উপরে কবিতা লিখছে, গল্প লিখছে, নাটক করছে, আরও কত কী হচ্ছে। এইগুলো ঘটনা এখন থেকে একশো বছর পর হলেও মানুষকে জানিয়ে দিবি, কারণ তারা লিখে রাখছে, করে রাখছে। মানুষ যদি জানতে পারে সে সময় এই ঘটনাটি ঘটেছিল এই কারণে, এই জন্য। তো তাছাড়া আসলে এখন আপনাকে হয় তা আপনাকে জানতে হবে সে সময়কার ঘটনা, কোন দেশে কি হচ্ছে, কত সালে হচ্ছে, কি করেছে, কেন হয়েছে, এগুলো জানতে হবে।
যদি জানতে পারো তাহলে তুমি জ্ঞান অর্জন করছো। আসলে সব জ্ঞান সব জায়গাতেই পাওয়া যায় না। নিজে যদি শিখতে হয়, জানতে হয়, নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টায় এগিয়ে যেতে হবে, তাহলেই ওকে, বুঝে গেছে না? আর একটা কথা বললাম যে হাতের লেখার কথা বলছিলাম না, হ্যাঁ, হাতের লেখা বিশেষ করে আপনাকে সকাল সন্ধ্যা একটা লেখার প্র্যাকটিস করতে হবে, লেখা চালিয়ে যেতে হবে, আপনাকে বেশি করে লিখতে হবে। আসলে পরীক্ষা বাস্তব এক্সামগুলোতে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আপনি খুব সুন্দর করে লিখতে পারেন, কিন্তু আপনার হাতের লেখা চোখে ধরার মতো না, তাহলে আপনি নাম্বার কম পেতে পারেন। আপনি আপনার লেখা যেতে হতে পারে, হতে হবে চোখে ধরার মতো, খুব সুন্দর টাইপ করার মতো, খাড়া খাড়া অক্ষর হতে হবে, একটা একটা করে লেখা হতে হবে, খুব সুন্দর চোখে যেতে পারে, ভালো লাগে, এসব এভাবে করে লিখতে হবে, তাহলে আপনি আশা করছি বুঝে গেছে না? তো যাই হোক, বেশি কথা বলবো না, অল্প টুকটাক কথা বলি, বুঝে গেছে না? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেগুলো বললাম সেগুলো আপনার ফলো করে চলার চেষ্টা করবেন, বুঝে গেছে? সবাই ধন্যবাদ সবাইকে।